সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম ৮ ইঞ্চি সাইজের জাম্বু কনডম। জাম্বু কনডমগুলো খুবই স্মুথ এবং শক্তপোক্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রোডাক্টটি খুবই উন্নত মানের। এটি ব্যবহার করার জন্য প্রথমে আপনার লিঙ্গটি এখান দিয়ে প্রবেশ করাবেন। এখান দিয়ে প্রবেশ করানোর পর আপনাদের যে অন্ডকোষ্ঠগুলো আছে এখান দিয়ে বের করে লক করবেন। তারপরে এইভাবে এরকম হয়ে যাবে আপনার পেনিসটা। এরপরে আপনি স্মুথলি কাজ করতে পারবেন। এটি ব্যবহার করবেন যারা, যাদের লিঙ্গ আঁকা বাঁকা, বয়সের বারে বা হস্তমৈথুন করে আপনাদের লিঙ্গ বাতিল করে ফেলেছেন, বিভিন্ন প্রকার হার্বাল সেক্সের ওষুধ খেয়েও বাতিল করে ফেলেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই চমৎকার। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে এই প্রোডাক্টটি পৌঁছে দেব। ডেলিভারি ম্যান থেকে হাতে নিয়ে দেখে পেমেন্ট করার সুযোগ রয়েছে। তাই আর দেরি না করে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।